নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মটরের ঘুগনি। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমেই মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, গতকাল রাত্রিরে ভিজিয়ে রাখা হয়েছিল। দিয়ে পরের দিন এটাকে সেদ্ধ করতে দিয়ে দেওয়া হচ্ছে কুকারের মধ্যে। জল দিয়ে তার সাথে নুন আর হলুদ দিয়ে মটরটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে সাদা তেল দিয়ে দেওয়া হলো। এবারে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রাখা আলু, সেগুলোকে দিয়ে একটু এগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। নাড়তে নাড়তেই আলুগুলোর মধ্যে হালকা করে নুন দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবারে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেওয়া হয়েছিল। খানিকক্ষণ পরে আবার ঢাকা খুলে নেড়ে নিয়ে দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে বলে। মোটামুটি আধ সেদ্ধ আলু হয়ে গেছে। এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে দিয়ে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। জিরেটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে আমরা কুচো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নিয়ে এরপরে এতে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি খানিকক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে বলে। এরপরে এর মধ্যে এক এক করে আমরা বাকি জিনিসও দিয়ে দিচ্ছি। প্রথমে হাফ টিস্পুন রসুন পেস্ট দিলাম, তারপরে হাফ টিস্পুন আদার পেস্ট দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে একটা কুচনো টমেটো দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে সেটাকেও নেড়ে নেওয়া হলো। দিয়ে অল্প একটু জল দিয়ে নেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো, যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। আমরা দেখে নিলাম যে আমাদের মটরশুঁটিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ওটাকে সাইডে রেখে দিলাম। দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষে নেওয়া হচ্ছে। এর সাথে দিয়ে দিলাম অল্প চিনি, 2 চামচ মতো, স্বাদ মতো নুন।
আর দেওয়া হলো
দিয়ে এবারে ভালো করে মিশিয়ে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। মশলাটা বেশ কষা কষা হয়ে এসছে। এর মধ্যে এবারে কুচনো নারকোল দিয়ে দেওয়া হলো। দিয়ে সেদ্ধ করা যে মটরটা ছিল সেটাও এর মধ্যে ঢেলে দেওয়া হলো। ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। আমাদের মটরটা বেশ কিন্তু ফুটে এসছে। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর কুচনো লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে ঘুগনি। এটা গরম গরম রুটি, পরোটা বা পাউরুটি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। ট্রাই করে নিশ্চয়ই জানাবেন।